আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইমাম মুয়াজ্জিমরা এবং খতিবরা বড় ধরনের একটি সুখবর পেল। আপনারা এখানে হেডিং দেখতে পাচ্ছেন, ডিসি ইউএনওরা হবে মসজিদের সভাপতি, জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। তো আমরা একটু বিস্তারিত পড়ে আসি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে দেশের সকল মসজিদের সভাপতি হবে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তারা। এছাড়া মসজিদে ইমাম নিয়োগ ও বরখাস্ত নীতিমালা অনুযায়ী করতে হবে, এমন বিধান রেখে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা করা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে গ্যাজেট আকারে তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হাসান। অর্থাৎ মসজিদে ইমাম নিয়োগ এবং বরখাস্ত একমাত্র ডিসিরা করতে পারবে, ডিসি ইউনোরা করতে পারবে, কোনো মসজিদ সভাপতি তাদেরকে বরখাস্ত করতে পারবে না। এটি আসলেই একটি বড় সুখবর, কারণ অনেক সময় দেখা গেছে মসজিদ কমিটি ঠুনকো বিষয়ের কারণে ইমাম, মুয়াজ্জিন এবং খতিবকে বরখাস্ত করে দেয়, কিন্তু এখন থেকে পারবে না। এবং এই নীতিমালা আগামী এক মাসের মধ্যে করবেন ধর্ম উপদেষ্টা। এটি আসলে খুবই একটি ভালো একটি সংবাদ। তো এছাড়া আরও একটি সংবাদ হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ধর্ম উপদেষ্টা বলেন, মসজিদের কাজে নিয়োজিতদের দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা দেওয়ার সুপারিশ করা হয়েছে। অর্থাৎ মসজিদের কাজে যারা নিয়োজিত আছেন তাদেরকে সরকারিভাবে বেতন দেওয়া হবে দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী। মসজিদের ফান্ডে যথেষ্ট টাকা থাকার পরও ইমাম সাহেব সহ অন্যান্যদের কম বেতন দেওয়ার বিষয়টি মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, ইসলামিক ফাউন্ডেশনের শৃঙ্খলা ফিরেছে, সব কিছু জবাবদিহিতার আওতায় আনা হবে। মসজিদের সন্ত্রাস, মাদক, নির্যাতন সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের কুফল নিয়ে আলোচনা করতে হবে, পাশাপাশি হালাল জীবিকার উপর জোর দিতে হবে। তো দেখতে পেলেন যে আপনাদের জন্য ভালো একটা সুখবর হচ্ছে যে ডিসি ইউনোরা আপনাদেরকে নিয়োগ দিবেন এবং বরখাস্ত করবেন, কোনো মসজিদ সভাপতি নিয়োগও দিতে পারবে না, বরখাস্তও করতে পারবে না। এছাড়া সরকারিভাবে ইমাম খতিবরা বেতন পাবেন। এটি খুবই একটি ভালো সংস্কার করা হয়েছে, সেজন্য ধর্ম উপদেষ্টাকে ধন্যবাদ। ইমাম এবং খতিবদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর এটিকে বাস্তবায়ন হওয়া উচিত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।